আপা মনে হয় গ্রামে এসে অনেক আনন্দ পাইতেছেন।
হ্যাঁ আনোয়ার ভাই, অনেক বছর পর নানু বাসায় যাচ্ছি, এই জন্য ভীষণ খুশি লাগতেছে।
এইটা তো আপনার নানু বাড়ি না, তো চাইলে তো আপনি প্রতি বছরে আসতে পারেন।
হ্যাঁ, এটা একটা মিস্টেক করছি আমি, এখন আমার আফসোস হচ্ছে। প্রত্যেক বছরে আমি ছুটি পাইলে দেশের কত জায়গায় গেছি, কিন্তু নানু বাসায় আসি নাই। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গ্রাম, মাটির ঘ্রাণ, অন্যরকম ভালো লাগতেছে।
আপা আমি তো আছি, যখন মন চাইবো শুধু আমারে বলবেন, দেখবেন আমি আইসা হাজির হয়ে গেছি। এই এই বদমাশ পোলাপান, এই খাড়া খাড়া হইতেছি। হায় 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 সর্বনাশ, দিছে আমার চাকাটার পাঞ্চার কইরা। এই বদমাশ পোলাপান,
আরে রে, উত্তেজিত হবেন না আনোয়ার ভাই, কি হইছে?
আপা চাকাটার পাঞ্চার করে দিছে দেন পেরাক দিয়া।
আচ্ছা ঠিক আছে, বাচ্চারা তো একটু দুষ্টামি করবেই, আমিও এরকম ছোটবেলায় অনেক দুষ্টামি করছি। আপনি যান, দেখেন কোনো মেকার টেকার পান কিনা, গাড়িটা ঠিক করে নিয়ে আসেন।
একা যাইতে পারবেন আপনি?
আনোয়ার ভাই, আমার জন্মভূমি না, এটা আমি চিনবো না? আপনি ঠিক করে আসেন দ্রুত, ব্যাগট্যাগ সবকিছু নিয়ে আসেন।
সাবধানে যায় না পা।
ঠিক আছে, আপনি দ্রুত আসেন।
এতক্ষণ তো লাগার কথা না। সে কখন ফোন করে বলল যে বাজার পার হয়েছে, এতক্ষণ লাগার কথা বলতো?
আম্মা, রাস্তাঘাটে আবার কোনো বিপদ আপদ হইল না তো?
কেমন কথা বলো তুমি? তোমার মুখে শুধু আজে বাজে অলক্ষণে কথা।
এত আদেক্ষেতার কি আছে? শহরের মেয়ে দুই দিনের জন্য বেড়াইতে আসতেছে, তার জন্য তোমাদের এত টেনশনের কি আছে আমি সেটাই বুঝলাম না।
আরে তুই তো একটু আগায় যায় দেখতে পারোস কি অসুবিধা হইলো।
এ আমার এত ঠেকা পড়ে নাই যে তোমার নাতনির জন্য এখন আমি রাস্তায় যাব।